দুনিয়াতে আসার পরে আমরা শ্রেষ্ঠ থেকে এত নিচে নেমে গিয়েছি, আমাদের কর্মে প্রমাণ করে না সৃষ্টির মাঝে আমরা শ্রেষ্ঠ। আমাদের আচার আচরণ, চালচলন এত খারাপ হয়েছে যে আমাদের অবস্থা দেখলে প্রাণীকুলও অতিষ্ঠ হয়ে যায় আমাদের ব্যবহারে। আসলে আমরা শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলেছি। যে মানুষকে সৃষ্টি করা হয়েছিল সমস্ত সৃষ্টির মাঝে প্রবুদ্ধ করার জন্যে, আর আমরা এখনই দাসত্বের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছি। আমাদের আচার আচরণ প্রমাণ করে না আমরা শ্রেষ্ঠ। কি প্রমাণ করে? যে রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রতিনিধিত্ব করার জন্য সৃষ্টি করেছেন, আমরা তার প্রতিনিধিত্ব কি করব? তাকেই তো চিনি না, তাকেই তো বুঝি না। না বোঝে না ছেড়ে দুনিয়ার মধ্যে সময় কাটে, আমরা আবার পাড়ি জমাচ্ছি, কাজ শেষ করে চলে যাচ্ছি, কিন্তু আমাদের আসল কাজ করা হলো না। সম্মানিত আশেকের রাসূলেরা, দুনিয়ার মায়াজালে আবদ্ধ হয়ে যেন রাব্বুল আলামিনকে আমরা ভুলে না ফেলি, তার জন্য দয়া করে অসংখ্য নবী, অসংখ্য রসুল, অসংখ্য মহামানবকে রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। যে মহামানবগণ এসে আমাদের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে আমাদেরকে জ্ঞান দিয়েছেন, শিক্ষা দিয়েছিলেন। সম্মানিত আশিকের রসুলেরা, আমাদের অজ্ঞতার কারণেই হোক আর বিধর্মীদের ষড়যন্ত্রের কারণেই হোক, আমরা আল্লাহর সম্বন্ধে পরিষ্কার ধারণা হারিয়ে ফেলেছি। আল্লাহর সম্বন্ধে আমাদের পরিষ্কার ধারণা নেই। তিনি তো আমাদের প্রভু, তিনি তো একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। অথচ সৃষ্টি হওয়ার পর থেকে আমরা প্রত্যেকে নিজেকে নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে পড়েছি। আমি কেমনে বাঁচব, আমি কেমনে চলবো, আমার কেমনে বিপদ দূর হবে, এই নিয়ে কি আমরা সবসময় ভাবছি না? কিন্তু যিনি সৃষ্টি করেছেন তিনি কি কল্পনা নিয়ে, কি উদ্দেশ্যে আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার সম্বন্ধে কি চাচ্ছেন, একবারও কিন্তু আমরা চিন্তা করছি না।
যে মহান প্রভু এক বিন্দু শুক্রকীট থেকে সৃষ্টি করে আমাদেরকে জ্ঞানী গুণী শ্রেষ্ঠ বানিয়েছেন, তিনি আমাদের কাছে কি চাচ্ছেন সেই সম্বন্ধে আমাদের ধারণা পরিষ্কার নেই আছে। সম্মানিত আশিকের রাসূলেরা, আমাদের হাজারো অভিযোগ আল্লাহর বিরুদ্ধে, তিনি আমার এটা করে দিলেন না, ওইটা করে দিলেন না, এই দোষ ওই দোষ, আমরা এটা পাইলাম না, কি সারাদিন কি অভিযোগ আছে না? কিন্তু তিনি কেন সৃষ্টি করেছেন সেই সম্বন্ধে তো একটাবার আমরা চিন্তা করছি না। আমাদের ধর্ম প্রচারকরাও অজ্ঞতার কারণে শুধু আল্লাহ যে আমাদেরকে শাস্তি দেবে মৃত্যুর পরে, কবরে গর্জন মারা হবে, দোজখে শাস্তিতে জ্বালানো হবে, এই সমস্ত অপপ্রচারই করা হচ্ছে। কিন্তু তিনি যে কত প্রেমময়, তিনি যে আমাদেরকে কত ভালোবাসেন, তার সেই দিকটা আমাদেরকে জ্ঞান দেওয়া হচ্ছে না। সম্মানিত আশেকের রাসূলেরা, আমরা প্রার্থনা না করলেও তিনি কিন্তু আমাদের রিজিকের ব্যবস্থা করছেন, করতেছে না করে নাই? তিনি কিন্তু সবসময় আমাদের প্রতি দয়ার নজরে তাকিয়েছেন। আমাদের পবিত্র কোরআনে দেখা যায় আসমা উল হুসনা, আল্লাহর সুন্দরতম নামসমূহ নিরানব্বইটা, এর মধ্যে একটা নাম আছে কাহার, শাসনে তিনি কঠোর। আর আটানব্বইটা নামই আছে তিনি দয়ালু, দয়াময়, ক্ষমাশীল। সম্মানিত আশিকের রসুলেরা, আমরা যদি তার সৃষ্টির দিকে, তার কর্মকাণ্ডের দিকে তাকাই, দেখব যে তিনি আমাদেরকে কত দয়া করতেছেন। যেমন আমরা যখন পাপ করি, পাপিষ্ঠ লোকদের শাস্তির জন্য তিনি জাহান্নামের বিধান করেছেন, শান্তির জন্য জান্নাতের বিধান করেছেন। জান্নাত হয়েছে আট প্রকার আর জাহান্নাম হয়েছে সাত প্রকার, মানে সাতটা আর আটটা। তার মানে তাহলে একটা কম আছে। শাস্তির যে স্থান সেটা শান্তির স্থানের চেয়ে সংখ্যা একটা কম আছে, কম না বেশি বলেন তো? তার নিরানব্বইটা দয়া, ক্ষমা, শান্তির নামের সাথে একটা মাত্র নাম, তিনি শাসনে কঠোর। সম্মানিত আশিকের রসুলেরা, পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে মহাপ্রলয়ের পরে জান্নাতীদেরকে জান্নাতে, জাহান্নামীদেরকে জাহান্নামে প্রেরণ করার পরে মহান রব্বুল আলামিন প্রথমেই জান্নাতে যাবেন না, যারা জান্নাতে গেছে তাদেরকে দেখার জন্যে। তিনি কিন্তু প্রথমেই যাবেন জাহান্নামে।
আল্লাহর কিন্তু ইচ্ছা নাই আমাদেরকে জাহান্নামে দেওয়ার। তিনি চাচ্ছেন না আমরা ধ্বংস হয়ে যাই, গজবে গ্রেফতার হয়, জাহান্নামে হয়, তিনি তা চাচ্ছেন না। তারপরও আমাদের অজ্ঞতার কারণে, আমাদের পাপের কারণে আমরা পাপিষ্ঠ হয়ে জাহান্নামে চলে যাই। মহান রাব্বুল আলামিন মহাপ্রলয়ের পরে সর্বপ্রথমে জাহান্নামে যাবেন। কোরআনে বর্ণিত হয়েছে, জাহান্নামে গিয়ে জাহান্নামকে প্রশ্ন করবেন, হালমি মাঝি হালমি মাজিদ, হে জাহান্নাম তুমি পরিপূর্ণ হয়েছ কি? জাহান্নাম জিজ্ঞাসা করবেন, আরও আছে কি? অর্থাৎ জাহান্নাম জাহান্নামীদেরকে পেয়ে পরিপূর্ণ হন নাই। তখন মহান রাব্বুল আলামিন সোজা জাহান্নামের ভিতরে তার পবিত্র ডান কদম মুবারক প্রবেশ করে দেবেন, অর্থাৎ তিনি নিজে জাহান্নামে প্রবেশ করবেন। জাহান্নাম বলবে, কৃত কৃত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। সম্মানিত আশেকের রাসূলেরা, মহান রাব্বুল আলামিন যদি জাহান্নামে প্রবেশ করেন, জাহান্নাম কি জাহান্নাম থাকবে না জান্নাত হয়ে যাবে? তাহলে পার সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ আশরাফুল মাখলুকাত বেহেশতে গিয়েছে যারা, তিনি তো প্রথম তাদেরকে দেখতে যাবেন না যারা কষ্টে আছে, যারা চরম অত্যাচারে আছে। অসংখ্য নবী রাসূল মহামানব প্রেরণ করার পরেও যারা নাফরমানি করে বিপদগামী হয়ে জাহান্নামে গিয়েছে, তাদের যন্ত্রণায় তিনি প্রথমেই যাবেন জাহান্নামে, গিয়ে তাদেরকে আগে মুক্তির ব্যবস্থা করবেন। যে মহান রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতকে এত ভালোবাসে, যিনি একটা মুহূর্তে মানুষকে ভুললে মানুষটা ধ্বংস হয়ে যাবে, একটা সেকেন্ডের জন্য মানুষের কথা বলে ফেললে এই সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। আমরা কি সেই মহান মালিককে স্মরণ করার সুযোগ পাই? আমরা কি তাকে স্মরণ করি? আমাদের কি স্মরণ করার সুযোগ আছে? তারপরেও তো তিনি আমাদেরকে ভালোবাসেন।
ঘটনাটা এরকম, সন্তান যত অপরাধ করুক, মাতা পিতার সন্তানকে ভালোবাসে, আদর করে, অতিষ্ঠ হয়ে আবার অভিশাপ দেয়। অভিশপ্ত সন্তানকে যখন পুলিশে ধরে পিটাইতে থাকে, তখন মা পাগলের মতো হয়ে যায়, তাকে কিভাবে ছোটাবে, পিতা পাগলের মতো হয়ে যায়, কিভাবে রক্ষা করবে। সত্য না মিথ্যা বলেন? হাদিস শরীফে বর্ণিত হয়েছে, জন্মদাতা পিতা এবং মাতা থেকে মহান রাব্বুল আলামিন বান্দাকে সত্তর গুণ বেশি ভালোবাসেন। মা থেকে যদি বান্দাকে রাব্বুল আলামিন সত্তর গুণ বেশি ভালোবাসেন, সে বান্দাকে আল্লাহ কি শাস্তি দিতে পারেন? সম্মানিত আশিক রাসূলেরা, আমরা আমাদের কর্মের কারণে শাস্তিতে গ্রেফতার হয়ে যাই। যেমন একজন মানুষ নিজে গিয়া গলায় রশি ঝুলাইয়া আত্মহত্যা করেছে, তো গলায় রশি কে ঝুলাইছে? আল্লাহ ঝুলাইছে না সে নিজে গিয়া ঝুলছে? তো আমাদের কর্মদোষী আমরা নিজেরা বিপদগ্রস্ত হয়ে পড়ি। তারপরও তিনি চেষ্টা করেন আমাদেরকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য। তাই তো তিনি মহান রাব্বুল আলামিন, যিনি সৃষ্টি করেন, কথায় কথায় তিনি ধ্বংস করতে পারেন না। যিনি স্রষ্টা, তিনি তো ধ্বংস করার জন্য স্রষ্টা হন নাই, তিনি তো সৃষ্টি করার জন্য স্রষ্টা হয়েছেন। সুতরাং আল্লাহর সম্বন্ধে আমাদের ধারণা পরিষ্কার নেই। মনে রাখতে হবে, মহান রাব্বুল আলামিন সবসময় আমাদের প্রতি রহমত, বরকত নাজিল করতেছেন, আমাদের সবসময় আমাদের দিকে তাকিয়েছেন। এই পরিস্থিতিতে আমরা যদি একবার কলবের জ্ঞান জাগ্রত করে রাব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পিত হই, রাব্বুল আলামিনকে ভালোবাসতে শিখি, তিনি আমাদের কাছে ছুটে আসবেন। আপনারা ওলামা ইকরামদের বয়ানে হাদিস কোরআনের বর্ণনায় পেয়েছেন, মানুষ যখন আল্লাহর দিকে এক পা আগায়, আল্লাহ দশ পা আগায়। তিনি স্রষ্টা, তিনি স্রষ্টা হয়ে আপনার কাছে আপনি এক কদম আসলে তিনি দশ কদম আসেন। আমরা যখন গভীর রাত্রে ঘুমায় অচেতন থাকি, তিনি আমাদের শিওরের পাশে এসে ডাকেন, কে আছো আমার কাছে প্রার্থনা করার প্রার্থনা করো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো তওবা করি, আমার কাছে তওবা করো, আমি তোমার তওবা কবুল করব। কে আছো বিপদগ্রস্ত, আমাকে বলো, আমি তোমার বিপদ দূর করে দেব। অথচ সেই মুহূর্তে আমরা দিব্যি ঘুমায় কাটাইতেছি, আমরা একটাবার তাকে স্মরণ করতে চাই না। সম্মানিত আশিক রসুলেরা, আমাদের কামনা হওয়া উচিত আমরা যেন আল্লাহতে আত্মসমর্পিত হইতে পারি। আমরা যদি আল্লাহতে আত্মসমর্পিত হই, তখনই আমাদের যাবতীয় কাজকর্ম হবে আবাদত।
আমার যাবতীয় কাজকর্মই ইবাদতে রূপান্তরিত হবে। আমাদের প্রধান কাজ হচ্ছে আল্লাহতে আত্মসমর্পিত হওয়া। সম্মানিত আশিক রসুলেরা, শুনলে আপনারা খুশি হবেন, আমাদের এই তরিকায় আমল করে অসংখ্য লোক যারা এন্তেকাল করেছে মৃত্যুর আগে নিদর্শন রেখে গিয়েছে। আমাদের তরিকায় আমল করে অসংখ্য লোক মৃত্যুর আগে প্রমাণ করে দিয়ে গেছে সে ইমানের সাথে তার মৃত্যু হয়েছে এবং সে ওলি আল্লাহর মর্তবায় দুনিয়া থেকে বিদায় হয়েছে। অসংখ্য ঘটনা আছে। ময়মনসিংহের আঠারো বাড়ি থেকে আমাদের এক জাকের আসছে, এক বাস লোক আসছিল, এর ভিতরে চার পাঁচজন জাকের আর সব নতুন লোক। ওইখানের একজন বৃদ্ধ লোক ছিল, গত কয়েক বছর আগে উনি সে তরিকা নিয়েছিলেন। একশো নয় বছর পরে উনি ইন্তেকাল করেছেন। আগে অন্য এক পীরের মুখ ছিলেন, উনি নিজে আলেম, পরবর্তীতে উনি তাবলিগ জামাতের আমির ছিলেন। এরপরে দীর্ঘদিন আমির, এলাকার মধ্যে একজন আলেম হিসাবে প্রসিদ্ধ ছিলেন। তার ছেলেরা সবাই আলেম। উনি আমাদের এখানে আসার পরে তরিকা নেওয়ার পরে আর জমাতে যাইতেন না, সবসময় দেওয়ানবাগের কাজ, এখানের তরিকা আমল করতেন। এতে এলাকার লোকজন যারা আগে তাবলিগ করত, আলেম ওলামা ছিল, তারা তার সব বাদ সাধল, তার বিরোধিতা শুরু করেছে। বিরোধিতা এমন চরমে গিয়েছে যে তার বাড়িতে হামলা, কেস কাছালে তিনটা চারটা কেস হয়ে গেছে। এরা ফতোয়া দিচ্ছে উনি বিপদগামী হয়েছে, দেওয়ানবাগ গিয়া গোবরা হয়ে গেছে, কাফের হয়ে গেছে। সম্মানী লোক ছিলেন, কিন্তু তার বিরুদ্ধে আন্দোলন, কেস কাছালি, হামলা মামলা অনেক কিছু হয়েছে। সবশেষে তাকে এক ঘরে করে রাখা হয়েছে। গত তিন বছর না, তিন বছর থেকে এক ঘরে করে রাখা হয়েছে। কিন্তু ওই বৃদ্ধ ব্যক্তি একদম অটল ইমানের উপরে সে প্রতিষ্ঠিত, কিছুতেই সে তরিকা ছাড়বে না, কারো কোনো কথা শুনবে না। তার ছেলে মেয়ে বলছে দরকার মরে যাব, কিন্তু আমরা যা পেয়েছি এই পথ আমরা ছাড়বই। গত জানুয়ারিতে উনি ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরে তার অবস্থা বলে দেড় দিন তাকে রাখা হয়েছিল। ইন্তেকাল করার পরে গোসল করে যখন তাকে কাফন পরে শুয়ে রাখছে, তখন সে দিব্যি ঘামতেছিল। মানুষ যখন দেখতে আসছে, আস্তে আস্তে এই ঘটনা যে এন্তেকালের পরে আবার কাফনের কাপড় গাইমা ভিজা যায়, এ আবার কেমন আলামত? হয়তো আল্লাহ তারে দিয়ে কিছু ঘটনা ঘটাবেন।
লোকজনের ভিড় পড়েছে দেখার জন্যে। জানাজার সময় অসংখ্য লোক শরীক হয়েছে। তো সব মানুষ যারা আসছে দেখতে, সবাই শুনতে পাইছে তার শরীর থেকে আল্লাহ আল্লাহ জিকির প্রকাশ পেতেছে। একজন মানুষ মারা গেলে তার শরীর থেকে আল্লাহ আল্লাহ জিকির বের হয়, এই ধরনের ঘটনা ইতিপূর্বে ওই অঞ্চল বা কোথাও ঘটেছে আমাদের জানা নেই। আর সে গামতেছে, তখন মনে হয় সে হাসতেছে, হাত পাগুলো একদম নরম তোলার মতো, যেমন একদম জীবন্ত মানুষ। তাকে ধরে নিয়ে কবর দিয়ে আসছে। এই দৃশ্য দেখে এলাকার মধ্যে এমন আলোড়ন সৃষ্টি হয়েছে, সবাই তো তার একবারে করে রাখছিল, সবার ভুল ভেঙেছে, এমন আলোড়ন সৃষ্টি হয়েছে। গতকাল পরশু দিন তারা এক বাস নতুন লোক আসছে তরিকা নেওয়ার জন্য আর দেখার জন্য দেওয়ানবাগি কেমন, যে তার পেছনে মরে তুমি সারা শুনে ঠিকই রই, এ আবার কিসের আলামে। সম্মানিত আশেকের রসুলের এমন অসংখ্য ঘটনা আছে। আমাদের এখানে যারা আশেকের রসুল হয়েছে, তরিকা গ্রহণ করেছে, মৃত্যুর পরে তার চেহারার রোশনি নুরানি হয়েছে, আলোকিত হয়েছে এবং অনেক ঘটনা ঘটেছে।